কুরবানীর হাটে যুবরাজ, সত্যি যুবরাজের মতোই দেখা যাচ্ছে বিশ্বম্ভরপুর উপজেলার চৌরাস্তা কারেন্টের বাজারে। যুবরাজ যেন একেবারেই আলাদা। হাজার হাজার মানুষ তাকে দেখে গেলেন আজকের এই বাজারে। বাজারের সেরা এই যুবরাজ। বিশ্বম্ভরপুর উপজেলার সবগুলো গরুর হাটের রেকর্ড ভেঙে যুবরাজ এখন আলোচনার শীর্ষে। যুবরাজের দাম চান প্রায় 10.5 লাখ টাকা। তবে যুবরাজের যিনি মালিক, যিনি যুবরাজকে আজকে এই জায়গায় নিয়ে আসতে পেরেছেন, কথা বলবো তার সঙ্গে। সাদা এবং কালো রঙের মিশ্রণে এই যুবরাজকে দেখতে আপনারা দেখছেন যে চৌরাস্তা কারেন্টের বাজারে একেবারে হাজার হাজার মানুষ কিন্তু এক একে তারা দেখে গেলেন। এখনো কিন্তু ভিড় থামছে না, কারণ গ্রামের বাজারে রেকর্ড ছাড়িয়ে এই যুবরাজ প্রায় 1 টন ওজনের এই যুবরাজকে দেখতে মানুষের উপস্থিতি একটু বেশি থাকতেই পারে, এটি স্বাভাবিক। দর্শক, আমরা একটু কথা বলবো যুবরাজের যিনি তত্ত্বাবধায়ক বা মালিক। কি নাম আপনার?
সাইফুল ইসলাম।
সাইফুল ইসলাম। আপনার এই যুবরাজের ওজন কত?
1000 কেজি।
1000 কেজি।
আমি লাইভ ওয়েটে দিতাম, কেউ নিলে এক্সেলে মাইপে দিতে পারাম।
এক্সেলে। আচ্ছা, কত কেজি বা কত টন মাংস হতে পারে?
মাংস 70% ধরতে হইব মাংস, 30% ময়লা।
আচ্ছা, কত 70% হলে কত কেজি বা কত
ক্যালকুলেটর দেন, 1000 কেজি, 700 কেজি হইব।
700 কেজি হবে। 700। কত বিক্রি করতে চান আপনি?
10,50,000 টাকা।
দাম চান, বিক্রি করবেন কত?
আলোচনা সাপেক্ষ 50,000, 1 লাখ কম বেশি, 2 লাখ কম বেশি বেচতেই হবে, আমি বেচবাম।
জি।
বেচার মন মানসিকতা আছে আমার।
আপনার মোবাইল নাম্বারটি যদি জানতে চান, কি বলবেন?
জি, আছে। 01931325925।
আরো একবার যদি বলতেন।
01931325925।
আচ্ছা, যদি আপনাকে শহর থেকে কেউ বলেন যে গরুটি আপনি তার কাছে নিয়ে যেতে, আপনি কি যেতে পারবেন?
পারবাম, পারবাম। আলোচনা সাপেক্ষ বাইনা পড়তে হইব, পরে নিয়ে যাইব। তার কাছে নিয়ে দেখাইমু, হইব না, তার কাছে নিয়ে তো আমার কোনো বুঝবো না।
জি। দর্শক, আপনারা দেখছিলেন যে এই সেই যুবরাজ, বলা চলে যে আমরা আজকে কিন্তু সুনামগঞ্জ শহরের একটি বাজারে লাইভ করেছিলাম। সবচেয়ে রেকর্ড সংখ্যক গরুর মধ্যে কিন্তু এটি আসলে রেকর্ড ছাড়িয়েছে। সবগুলো গরুর রেকর্ডই কিন্তু বলা চলে যে একেবারেই ডাউনে আছে এই যুবরাজের তুলনায়, কারণ অন্যান্য গরুগুলো কিন্তু আকারে ছোট, শুধুমাত্র এই গরুটি কিন্তু আকারে বড় এবং সবচেয়ে সুনামগঞ্জের যে কটি বাজার আমরা ঘুরে দেখেছি, সবগুলো হাট বাজারের মধ্যেই কিন্তু সবচেয়ে আলোচনার এবং দেখার পছন্দের অনেকটা প্রিয় গরু এই গ্রামের এলাকায় যুবরাজ। যুবরাজের পেছন এবং সামন সবটাই কিন্তু আসলে ব্যতিক্রম। আমরা যুবরাজকে একটু ঘুরে দেখাচ্ছি দর্শক। এই মুহূর্তে মানুষ কিন্তু আসলে টাসাটাসি অবস্থায় এই মুহূর্তে যুবরাজকে তারা ঘিরে রেখেছেন। আপনারা দেখছেন যে সুনামগঞ্জের বিশ্বম্ভরপুর উপজেলার যে চৌরাস্তা বাজার গরুর হাট, যেটি স্থায়ী গরুর হাট হিসেবে, ঐতিহ্যবাহী গরুর হাট হিসেবে কিন্তু পরিচিতি পেয়েছিল বেশ আগেই। ফলে কিন্তু বলা চলে হাজার হাজার মানুষের এখানে বলতে পারবো আমরা যে অন্তত 20,000 বা 50,000 হতে পারে। যে কয়েকটি ইউনিট আছে, 5-7টি ইউনিটে কিন্তু আজকে এই মুহূর্তে গরু ক্রেতারা এবং বিক্রেতারা উপস্থিত হয়েছেন। যতগুলো হাট বাজার দেখেছি সবগুলো হাট বাজারের রেকর্ড কিন্তু ভঙ্গ করেছে এই চৌরাস্তা কারেন্টের বাজার। কারণ হচ্ছে যে চৌরাস্তা কারেন্টের বাজারের যাতায়াত ব্যবস্থা সুনামগঞ্জ শহরের আব্দুল জহুর সেতু থেকে একেবারে সহজ পাকা সড়ক ধরে, কোনো প্রকার ভাঙ্গা নেই, কোনো প্রকার ঝুঁকি নেই, একেবারে পাকা সড়ক ধরে মূল সড়ক পথেই কিন্তু এই চৌরাস্তা কারেন্টের বাজারে এসে পৌঁছা যায়। ফলে কিন্তু এই বাজারে অনেকটা ক্রেতার সংখ্যা বেশি থাকে এবং বিক্রেতার সংখ্যাও বেশি থাকে। সিলেট এবং সিলেটের বিভিন্ন অঞ্চল থেকে কিন্তু বিভিন্ন ক্রেতারা তারা এসে থাকেন। ঢাকাতেও কিন্তু বিভিন্ন ক্রেতারা এই বাজারে এসেছিলেন, নারায়ণগঞ্জ থেকে এবং এর পাশাপাশি জেলা শহরগুলো থেকে কিন্তু বিভিন্ন ক্রেতারা এসেছিলেন। আমাদের সঙ্গে কথা হয়েছে, তারা যেটি বলছেন যে এই বাজারে আসলে কেনাবেচার ক্ষেত্রে এবং হাসিলের ক্ষেত্রেও কিন্তু একটি ছাড় রয়েছে। সেই কারণে কিন্তু বাজারে ইজারাদার কর্তৃপক্ষ এমদাদুল হক মিলন তিনি যেটি জানিয়েছেন যে এই বাজারে হাসিল এবং নিরাপত্তা ব্যবস্থা এবং বাজারের যে পর্যাপ্ত জায়গা এবং পাকা সড়ক ধরে যে যাতায়াত পথ এবং পাকা সড়কের পাশেই যে তাদের পিক আপ ভ্যান, ট্রাক কিংবা অন্যান্য যানবাহন রাখার একটি জায়গা আছে, সে কারণেই কিন্তু এই বাজারটিতে বরাবরই মানুষের উপস্থিতি, ক্রেতা এবং বিক্রেতার উপস্থিতি বেশি থাকে। ফলে কিন্তু এই বাজারটি জমজমাট হয়ে উঠেছে। বলা চলে কুরবানির একটি প্রকৃত হাট। এই মুহূর্তে আমরা ক্যামেরায় এই মুহূর্তে যুবরাজকে আপনারা দেখছেন যে গরুর হাটের যে এই পরিস্থিতি আমরা একটু আপনাদেরকে যদি দেখাতে চাই। দর্শক, আপনারা দেখছেন যে এখানে মানুষের যে টাসাটাসি অবস্থা, সবগুলো দোকানপাটে সামনে কিংবা যুবরাজের কাছাকাছি জায়গাতে কিন্তু মানুষের উপস্থিতি একটু বেশি। আমরা একটু কথা বলতে চাই, আমরা একটু মালিক পক্ষের সঙ্গে কথা বলতে চাই। আচ্ছা, আপনার সঙ্গে কথা বলতে চাই। কি নাম আপনার ভাই? আমরা একটু কথা বলতে চাই এখানে যদি আপনার ভাই, আপনারা এই গরুটিকে কয়জন সামলান?
এই গরুটা দুইজন মানুষের সামলাই, আমি আর আমার ভাই।
সামলান। আচ্ছা, আপনারা কতটি গরু লালন পালন করেন?
5-7টা গরু, অত না, অল্প 5-7টা গরু।
এইটাই কি সবচেয়ে বড়?
জি, এটাই বড়, এটাই সবচেয়ে বড়।
বড়। তো আপনাদের খামারটি কত সালে প্রতিষ্ঠিত হয়েছিল?
2017 সাল।
2017 সালে। তো আপনারা কি লাভবান না ক্ষতিগ্রস্ত?
ভালোই, আল্লাহ দিলে লাভবান।
তো খামারে যদি আরো গরু থাকে সেগুলো কি বিক্রি করবেন?
আছে, বেচাম, আরো 5টা আছে। ছোট ছোট, এটি শাহিওয়াল।
শাহিওয়াল। আর কি জাত?
একটা আছে ফ্রিজিয়ান। এটা লাগান একটা আছে ফ্রিজিয়ান, এটা হলিস্টিয়ান ফ্রিজিয়ান।
দর্শক, তিনি যেটি বলছিলেন যে হলস্টাইন ফ্রিজিয়ান গরুটি, জাতের গরুটি, এই গরুটিকে দেখতে আপনারা দেখছেন যে এখনো কিন্তু মানুষ একেবারে থামছেনই না। মানুষ তারা কিন্তু সবাই গরুকে দেখার জন্য এবং মুঠোফোনে ভিডিও ধারণ করার জন্য তারা কিন্তু এই মুহূর্তে আপনারা দেখছেন যে এই পাশে যে মুঠোফোন আছে, সবাই কিন্তু ক্যামেরা বন্দি করে নিচ্ছেন এই হলস্টাইন ফ্রিজিয়ান গরুটি। যেহেতু এটির ওজন আপনাদেরকে বলেছিলাম প্রায়, ওজনটা বলছিলেন 1000 কেজি ওজন এবং দাম চান 10.5 লাখ টাকা। তবে আলাপ আলোচনা সাপেক্ষে সেটির দাম কিছু কম নিতে পারেন, এমনটি বলছিলেন। দর্শক, এই ছিল সুনামগঞ্জ স্টার লাইভের পক্ষ থেকে সুনামগঞ্জের বিশ্বম্ভরপুর উপজেলার ঐতিহ্যবাহী যে চৌরাস্তা কারেন্টের বাজার গরুর হাট, সেই গরুর হাটে আপনার যদি আমরা একটু ঐতিহ্যবাহী গরুর হাটের যদি একটু এই পাশটা আপনাদেরকে দেখাই যে বিভিন্ন ইউনিটে কিন্তু গরু কেনা বেচা চলছে। আমরা একটু হালকা যদি দেখা, একেবারে এক সংক্ষিপ্ত শর্ট করে যদি একটু দেখাতে চাই যে বিভিন্ন ইউনিটে কিন্তু এইভাবেই কিন্তু গরুর উপস্থিতি রয়েছে। যারা চৌরাস্তা কারেন্টের বাজার আসেননি আসলে তারাই নিজ চোখে না দেখলে বুঝতে পারবেন না যে গরু কেনা বেচার জন্য মানুষের যে ভিড় কতটা। দর্শক, সুনামগঞ্জ স্টার লাইভের পক্ষ থেকে সুনামগঞ্জের চৌরাস্তা কারেন্টের বাজারে গরু কেনা বেচার জন্য অবশ্যই আসবেন এমন আমন্ত্রণ জানিয়ে লাইভটি শেষ করতে চাই। ক্যামেরায় ছিলেন মোহাম্মদ কবির হোসেন, সাথে ছিলাম আমি হাসান বশির। আজকে 5-7টি ইউনিটে কিন্তু চৌরাস্তা কারেন্টের বাজারে এই যে হাট আপনারা দেখছেন, এখানে কিন্তু একটি ইউনিট আপনারা দেখছেন ক্যামেরায়। দেখা হবে অন্য কোনো হাটে কুরবানির অন্যান্য কোনো সংবাদ নিয়ে। আল্লাহ হাফেজ।